হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? আখিরি নবী প্রিয় আল আরবি, আখিরি নবী প্রিয় আল আরবি, বারেক ফিরে চাও, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকি, তুমি শুনিতে কি পাও? পিজরার পাখি সম অন্ধকারাই, বন্ধ থাকি এ জীবন কেটে যায়। পিজরার পাখি সম অন্ধকারাই, বন্ধ থাকি এ জীবন কেটে যায়। চাহে প্রাণ ছুটে যেতে তব মদিনায়, চাহে প্রাণ ছুটে যেতে তব মদিনায়। চরণের এই জিঞ্জির খুলে দাও, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকি, তুমি শুনিতে কি পাও? ফাতিমার মেয়েদের হেরিয়াখিনীর বেহেশতে কেমনে আছো তুমি থির? ফাতিমার মেয়েদের হেরিয়াখিনীর বেহেশতে কেমনে আছো তুমি থির? যেতে নারী মসজিদে শুনিয়া যাওয়ান, বাহিরে ওয়াজ হয় হারে কাঁদে প্রাণ। যেতে নারী মসজিদে শুনিয়া যাওয়ান, বাহিরে ওয়াজ হয় ঘরে কাঁদে প্রাণ। ঝোটাই বোরকার হোক অবসান, ঝোটাই বোরকার হোক অবসান। আন্ধার হারেমে আশা লোক দেখাও, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকি, তুমি শুনিতে কি পাও? আখিরি নবী প্রিয় আল আরবি, আখিরি নবী প্রিয় আল আরবি, বারেক ফিরে চাও, তুমি শুনিতে কি পাও? হেরেমের বন্দিনী কাঁদিয়া ডাকি, তুমি শুনিতে কি পাও?